বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ সাতান্ন বিভিশন রোড বহরমপুর মুর্শিদাবাদ বেডাঙ্গায় পুলিশের হারা সিঙ্গার চক্রে দুই পান্ডা গ্রেপ্তার বেনডাঙ্গা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল উনত্রিশে আগস্ট ঝুনকা মোড়ে অভিযান চালিয়ে অবৈধ সিম কার্ড র্যাকেটের সঙ্গে জড়িত সন্দেহে দুজনকে গ্রেপ্তার করে ধৃত দুই ব্যক্তির নাম আশিক ইকবাল ও বুরহান শেখ সম্পর্কে তারা দুই ভাই পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃতদের কাছ থেকে বিভিন্ন টেলিকম কোম্পানির মোট তিনশো এগারোটি সিম কার্ড ও চারটি পুরনো মোবাইল সেট উদ্ধার করা হয়েছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করেছে যে তারা এবং তাদের আরো কয়েকজন সহযোগী মিলে দীর্ঘদিন ধরে অবৈধভাবে সিম কার্ড সরবরাহের চক্র চালিয়ে আসছিল কালকে একচুয়ালি বেলডাঙ্গা থানার কাছে একটা খবর আছে যে দুজন ব্যক্তি ভেক সিম আপনারা আগেও দেখেছেন আমার বেলডাঙ্গা থানাতে ফেক সিমের অনেকগুলো চক্রকে আমরা ধরেছি স্পেসিফিক কেসও হয়েছিলো তো সেরকমই ইনফরমেশান আসে যে দুজন ব্যক্তি করে বাড়ি তাদের কাছে প্রচুর ফেক সিম আছে যারা যেগুলো বেসিক্যালি বিভিন্ন রকম সাইবার ফ্রড বা অন্য পাবলিককে তারা বেশি দামে বিক্রি করতো সেই ইনফরমেশান পাওয়ার পরে আমাদের আইসি বেলডাঙ্গা সুমিত তালুকদারের নেতৃত্বে একটি টিম সিভিলে যায় এবং দুজন ব্যক্তিকে অ্যারেস্ট মানে ওখানে ডিটেন করা হয় এবং তাদের কাছ থেকে সার্চ অ্যান্ড সিজার করে প্রায় তিনশো এগারোটি সিম কার্ড এবং চারটি যে কীপ্যাড মোবাইল ফোন আছে সেগুলো আমরা ওখান থেকে রিকভার করি এবং সেগুলো প্রপার ভিডিওগ্রাফি করে সিজার করা হয় আর দুজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করি একজনের নাম বুরহান শেখ একজনের আশিক ইকবাল এরা দুই ভাই দুজনের বাড়ি হয়েছে মজুমপুরে মজমপুর থেকে অ্যারেস্ট করা হয়েছে ঝুনকা ঝুনকা থেকে অ্যারেস্ট করা হয়েছে দেখে আপনারা আগে দেখেছেন যে এর আগে মানে বেলডাঙ্গাতে প্রায় তিনটে স্পেসিফিক কেস হয়েছিলো ফেক সিম কার্ডের সেখানে প্রায় দু হাজারের মতো আমরা সিম কার্ড রিকভার করি এরা যেটা করে বাইরে থেকে অন্য স্টেটে থেকে সিমগুলো কালেক্ট করে বিহার ঝাড়খণ্ড ইউপিতে গিয়ে যে কোয়ালিটি যে কীপ্যাড সেট হয় সেগুলো অনেকে ফেলে দেয় কিন্তু তার মধ্যে সিমটা রয়ে যায় এবার সেই ফোনগুলোকে ওরা কিনে নিয়ে আসে এবং সেগুলোর মধ্যে যে সিমগুলো আপনার চালু কন্ডিশনে থাকে ইউজ মানে এখনও অব্দি যেগুলো ভ্যালিড থাকে সেই সিমগুলোকে তারা হচ্ছে অন্য দামে বিক্রি করে এবং সেগুলো বেসিক্যালি সাইবার ফ্রড বিভিন্ন ইলিগ্যাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে সেইগুলোকে ইউজ করা হয় এদের কাছ থেকে বাইরের লোককে যারা বেসিক্যালি সাইবার ফ্রড করে বিভিন্ন অন্য স্টেটেও আমরা দেখেছি এখান থেকে সিম নিয়ে যায় এর আগেও আপনারা দেখেছেন স্পেসিফিক কিছু কেস করা হয়েছিল সেখানেও আমরা বাইরের কিছু ইনভোর্টেন্ট পেয়েছিলাম ইভেন বিধাননগর কমিশনারেট থেকেও আমাদের এখানে এসে অ্যারেস্ট করে নিয়ে যায় বা অন্য স্টেট থেকেও পুলিশ আসে তারা অনেক সময় বিভিন্ন সাইবার ফ্রড রিলেটেড ম্যাটারে বেলডাঙ্গায় আসে এর সঙ্গে আর তারা জড়িত আছে কিছু আজকে ওকে পিসিতে নেওয়া হচ্ছে এক আশিক ইকবালকে যে মূল পান্ডা আছে দুই ভাইয়ের মধ্যে তাকে পিসিতে নিয়ে আমরা ইন্টারোগেশন করে দেখবো এর মধ্যে কারা কারা ইনভলভ আছে তাদেরকেও আমরা অ্যারেস্ট করব এটা বেসিক্যালি যারা সিম বা ফোন ব্যবহার করে তাদেরকে সচেতন হওয়া উচিত যে আমি যে ফোনটি ব্যবহার করছি আমি ফোনটা ফেলে যখন নিচ্ছি তার ভিতরে যে সিম আছে সেই সিমটাকে আমাকে ডিস্ট্রয় করে দেওয়া হয় কিন্তু বেসিক্যালি মানুষের ল্যাক অফ অ্যাওয়ারনেসের জন্য সেই ফোনগুলোকে তারা বাইরে ফেলে দেয় এবং সেগুলো যারা ভাঙড়ি বা যারা বেসিক্যালি যে যারা কালেক্ট করে তারা হচ্ছে সেইগুলোকে নিয়ে আসে নিয়ে এসে এই যে ভাঙড়ির দোকান যেগুলো থাকে বেসিক্যালি তাদের কাছে এগুলো বিক্রি করে এবং দেখা যায় যে দশটি ফোন তারা পায় তার মধ্যে দুটো বা তিনটে ফোন হয়তো চালু কন্ডিশনে আছে ভ্যালিড সিম আছে সেগুলোকে তখন তারা বিভিন্ন সাইবার ফ্রড যারা করে তাদেরকে বিক্রি করে কারণ ওই সিমে যে ব্যক্তির নামে রেজিস্ট্রেশন থাকবে সেই ব্যক্তি হয়তো বিহার বা ঝাড়খণ্ডের কোনো ব্যক্তি সে জানেও না যে তার ফোনটি বা তার সিমটি ব্যবহার করে অন্য কেউ কোনোরকম সাইবার ফ্রড বা ইলিগ্যাল অ্যাক্টিভিটির মধ্যে ইনভলভ আছে তো এটা একটাই বলবো যে মানুষকে অ্যাওয়ার হতে হবে যখনই কোনো ফোন বা সিম আমি ব্যবহার করবো সেই সিমটাকে আমাকে আয়দা ডিস্ট্রয় করে দিতে হবে ফোনটাকে আমাকে নষ্ট করে দিতে হবে প্রায় দু হাজারের উপরেই সিম আমরা রিকোভারি করেছি এবং একটা কেসেই অনেকদিন ধরে পলাতক ছিল এর নাম একটি কেসে আছে পুরোনো কেস আমাদের সেই কেসও একে অ্যারেস্ট করবে মানে ফোন অ্যারেস্ট করে এই কেসি হ্যাঁ বলে যে ছেলেটা আছে এ হচ্ছে এদের মধ্যে এগুলো করে যে একটা সিম নতুন সিম নিতে গেলে যে টাকা লাগে তার থেকে টেন টাইমস বা ফাইভ টাইমস হাই রেটে এরা সিমগুলোকে বিক্রি করে এবং সেই সিমগুলো বিভিন্ন জায়গায় শুধুমাত্র যে বেলডা নয় আমাদের রাজ্যের বাইরেও বিভিন্ন জায়গায় সেই সিমগুলো পৌঁছে যায় হাত বোতল হয়ে এবং সেই সিমগুলো ব্যবহার করেই কিন্তু সাইবার ফ্রড বা এই জালিয়াতি যেগুলো হয় সেই জালিয়াতিগুলো কিন্তু এই সিমগুলোর মাধ্যমেই হয়ে থাকে আর সেম রেজিনগরে যেটা ছিল ওটা পয়েন্ট অফ সেল যে দোকান সে দোকানের যে ওনার ছিল সে এটা করছিলো ওই সিমগুলো কিন্তু ফেক সিম নয় ওগুলো বেসিক্যালি কোম্পানি থেকে যে ইস্যু করা হয় কিন্তু সেটা যেটা করছিলো একই ব্যক্তির নামে হয়তো সেই সিমটাকে ইস্যু করিয়ে অন্য কাউকে দেওয়া হচ্ছিলো তো ওখানেও কালকে অ্যারেস্ট হয়েছে আমরা দেখব যে ওর সাথে যদি কোনো ইনভলভমেন্ট থাকে তাহলে এই কেসে ও ট্যাগ করা হবে বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ সাতান্ন বিভিশন রোড বহরমপুর মুর্শিদাবাদ